নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো অনেক দিন ধরে লোটে মাছের চচ্চড়ি খেতে ইচ্ছে করছিল, আর এখানে ফ্রোজেন লোটে মাছ পাওয়া যায়। তো সেটা এনে আমি প্রথমে সেদ্ধ করে নিলাম একটু জল দিয়ে, আর তারপর ওই কাঁটাগুলোকে বেছে নিয়েছি সুন্দর করে। আর এখানে মশলাগুলো কেটে রেখেছি, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো। আর আদা রসুন আমার বাটাই থাকে, বাড়িতে বেটে রাখি সব সময়। তো আমি ভেবেছি লোটে মাছের ঝুরি ভাজা বানাবো। তো তাই কড়াইতে সর্ষের তেল দিয়েছি, কারণ সর্ষের তেল ছাড়া এটা খেতে খুব একটা ভালো লাগবে বলে মনে হয় না। আর তাতে কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। তো পেঁয়াজগুলো একটু বড় ছিল, তাই আমি ভাবলাম চপারে করে একেবারে কুচি করে নিই, তাই ওগুলোকে আবার চপারে দিয়ে আরও কুচি করে নিয়েছি। আর এতে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা আর একটু নুনও দিয়েছি, কারণ নুন দিলে পেঁয়াজগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তো তাই জন্য একটু নুনও দিয়ে দিয়েছি। তো এখানে কয়েকটা বাংলাদেশি স্টোর আছে, যেখানে কিন্তু প্রায় সব ধরনের ফ্রোজেন মাছই পাওয়া যায়। তার মধ্যে কিছু কিছু মাছ মোটামুটি টেস্ট ঠিকঠাক থাকে, আবার কিছু কিছু কিন্তু একদমই ভালো লাগে না। তো তার মধ্যে লোটেটার দেখি দেখতে তো বেশ ঠিকঠাকই লাগছিল, তাই নিয়ে আসলাম। এবার আজকে বানিয়ে দেখবো যে টেস্টটাও ঠিকঠাক আছে কিনা। তো এই যে এবার এতে আদা আর রসুনের পেস্ট দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। কারণ লোটে মাছের এই ঝুরি ভাজাটায় মশলাটা একটু বেশি হলে তবেই খেতে ভালো লাগে। আর এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। তো টমেটো কুচি দেওয়ার পর মশলাটাকে আরও সুন্দর করে ভেজে নেব। আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো অল্প, ধনে গুঁড়ো অল্প, আর দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। তো এগুলো দিয়ে দিয়ে আবার এতে একটুখানি জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে ভেজে নেব। তো লোটে মাছ ভাজাটা, এবার সরি, লোটে মাছটা খেতে আমি শিখেছিলাম কলকাতাতে। তো কলকাতাতে আমাদের ওই দিকে কিন্তু লোটে মাছ পাওয়া যায় না, মানে আমাদের গ্রামের বাড়ির দিকে। কিন্তু কলকাতাতে খুব সুন্দর ফ্রেশ লোটে মাছ পাওয়া যেত, আর ওইটা খেতে আমাকে ভীষণ ভালো লাগতো। মানে এত সুন্দর লাগতো যে লোটে মাছের ঝুরি ভাজা দিয়েই আমার ভাত খাওয়া হয়ে যেত। আর এখানেও অনেক দিন থেকে খুঁজছিলাম, সেদিন পেয়েও গেলাম, তাই নিয়ে এসছিলাম। কিন্তু আমি দেখলাম যে ছুটির দিন ছাড়া এটা রান্না করা একটু ডিফিকাল্ট, কারণ আমি হচ্ছে একটু অন্যরকম করি। লোটে মাছের কাঁটাগুলোকে আগেই বের করে নিই সেদ্ধ করে, যাতে গন্ধটাও মাছের খুব একটা না থাকে আর কাঁটাগুলোও মুখে না লাগে। তো তাই জন্য এটা একটু সময় সাপেক্ষ আর কি। তাই আজ ছুটির দিনই ভাবলাম এটা বানাই। তো মশলাটা পুরো ভাজা হয়ে যাওয়ার পর, মানে তেল ছাড়ার পর, তাতে ওই ঝুরি ঝুরি মাছগুলো যেগুলো ছাড়িয়ে রেখেছিলাম কাঁটা বেছে, তো সেগুলো দিয়ে দিলাম। আর তারপর মিডিয়াম আঁচে কিছুক্ষণ ধরে ভাজতে থাকলাম, তো যতক্ষণ না নিচের দিকে ওই মাছটা পুরো ঝুরি ভাজা হয়ে লাল লাল হয়ে যায়। তো আমার লোটে মাছের ভাজা, মানে ঝুরি ভাজা রেডি। তো ভাতে খেতে কিন্তু দারুণ লাগছিল। তো আজকে আমি আসলে ভেবেছি তোমাদের সঙ্গে আরও একটা জিনিস শেয়ার করব। টাইটেলটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, সেটা হচ্ছে আমার নতুন অ্যাপার্টমেন্টটা। আর নতুন অ্যাপার্টমেন্টের পুরো ট্যুরটাও তোমাদেরকে করাবো।
কারণ আগের অ্যাপার্টমেন্টটা তোমাদেরকে দেখিয়েছিলাম, আর এই অ্যাপার্টমেন্টটায় আমরা শিফট হয়েছি কারণ আগের অ্যাপার্টমেন্টটা বড্ড ছোটো ছিল, মানে একদম স্টুডিও ছিল, খুবই ছোট ছিল। তাই ওটা চেঞ্জ করে এই 1645 একটা অ্যাপার্টমেন্টে এসেছি, যেটা একদম Montreal ডাউনটাউনে। আগেরটাও Montreal ডাউনটাউনে ছিল, কিন্তু ওই ছোটোর জন্য ওটাকে চেঞ্জ করে এটাতে চলে এসেছি। এটা বেশ বড়, এটা 3.5 apartment। আর এর location টাও ভীষণ ভালো, মেট্রো থেকে মাত্র 300 মিটার দূরে। তো এই যে আমাদের রুম না মানে apartment নাম্বার 311। তো ঢুকেই এই ডান দিকে একটা বড় ওয়ার্ড্রোব আছে, যার মধ্যে আমরা সাধারণত স্নো বুট বা এমনি জুতো যেগুলো পরে বাইরে যাই, প্লাস বাড়ি যাওয়ার ওই বড় বড় ট্রলি ব্যাগগুলো আর জ্যাকেটগুলোকে রাখি। আর এইখানে দুটো পাপোশ দিয়ে রেখেছি, কারণ মানে শীতের সময় বরফ আর বরফের নিচে লেগে থাকা ওই ধুলোবালি, ওই যে জিনিসগুলো, ওইগুলো যাতে ঘরের মধ্যে না ঢোকে, তাই জন্য ওইখানে পাপোশ দেওয়া আছে। আর ঢুকেই এখানে একদম বড় দেখতেই পাচ্ছ ড্রয়িং রুম। এখানে আমি ঠাকুর রেখেছি, পুজো করি বা সন্ধ্যা দিই এইসব। আর এখানে একটা এই এসি কাম হিটার দুটোরই ভাবেই কাজ করে এটা রয়েছে। আর এই দিকটায় রেখেছি একটা সোফা আর মোটামুটি একটা টি টেবিল। তো আর এখানে আসার পর এই ঘরটা বেশ ভালো, এখানে মানে ফটো আরও চেটালে কিছু অসুবিধে হয় না, আগেরটায় কিন্তু কিছুই করা যেত না। তো তাই জন্য কয়েকটা ফটো আমাদের প্রিন্ট করে আমি লাগিয়ে রেখেছি, খুব বেশি কিছু সাজাইনি। আর এই যে এখানে একটা ডাইনিং টেবিল রেখেছি, তো এখানে দুজনের খাওয়া দাওয়া হয়েই যায়, আর তার সঙ্গে আরও অন্যান্য জিনিসপত্রও রয়েছে। আর এইটা হচ্ছে রান্নাঘর। আগেরটার তো রান্নাঘর ভীষণই ছোট ছিল, প্রায় ছিল না বললেই হয়। আর এই রান্নাঘরটা কিন্তু সেপারেট এবং ভীষণ স্পেশিয়াস। তো এই যে এটা এয়ার ফ্রায়ার, এটা আমাদের নিজেদের কেনা। আর এই যে এইদিকে রয়েছে ওভেনটা, আর মানে নিচের বড় ওভেন প্লাস ওপরে স্টোভগুলোও রয়েছে। আর এখানে ওয়ার্ড্রপও অনেকগুলো রয়েছে, যেখানে মশলা টশলা রেখেছি। নিচের দিকে এখানে চাল টালগুলো রাখা আছে, প্লাস এইখানটায় টোস্টার, তারপর মিক্সি, এগুলো সব রাখা আছে। আর রয়েছে ফ্রিজ। তো যেটা দেখালাম, এরপরে আর দেখাচ্ছি এই যে এইখানে আমাদের আরও একটা বড় ওয়ার্ড্রোব রয়েছে। মানে এই ওয়ার্ড্রোবের মধ্যে আমি সাধারণত যেগুলো মোটামুটি যে সিজনে যেরকম জামা কাপড়গুলো আমরা পরি সেরকমগুলোকে বের করে রাখি। তো আমি যতবারই গুছাই ততবারই তুফান এলোমেলো করে ফেলে। যাই হোক, তো এরপর এই যে এটা আমাদের নতুন, মানে এটা হচ্ছে বেডরুম আর কি। তো বেডরুমে খুব বেশি জিনিসপত্র রাখিনি, মানে পুরো ঘরটাতেই খুব বেশি জিনিসপত্র রাখিনি, কারণ আমাদের তো এখান ওখানকার যাযাবর জীবন, এক জায়গায় বেশি জিনিস রেখে দিলে একে তো কিনতেও খরচ, প্লাস যাওয়ার সময় আবার কম দামে বা ফ্রিতেই সবাইকে দিয়ে যাও। তো যাই হোক, এইখানে একটা খাট কিনেছি, খাট আর ম্যাট্রেস, মানে যেটা আমাদের মোটামুটি আমাদের বেড। তারপর এখানেও একটা রয়েছে ওয়ার্ড্রোব, মানে পুরো বাড়িটায় তিনটে বড় বড় ওয়ার্ড্রোব রয়েছে, যার জন্য মানে স্পেসের অভাব হয় না, জামা কাপড় গুছিয়ে রাখার কোনো অভাব হয় না। তো এই যে এটা। আর এইখানে যেটা বলছি যে এই ব্যালকনিটা থেকে কিন্তু বাইরেরটা বেশ সুন্দরভাবে দেখা যায়, আর এর মধ্যেও একটা হিটার রয়েছে। তো এই হিটারটা মানে ওই দিকটা বেশি গরম হয়, এটা একটু কম গরম হয়, তাই একটা এক্সট্রা হিটারও কিনে রেখেছি, যখন -30-35 হয়ে যাবে তখন ওটা ইউজ করব। আর এই যে এটা হচ্ছে বাথরুম, এই বাথরুমটারও অনেকটাই স্পেস রয়েছে, বাথটাব রয়েছে, কমোড রয়েছে, বেসিন রয়েছে, প্লাস অনেকটাই স্পেস রয়েছে। আর রয়েছে একটা ব্যালকনি। তো এখন ঠান্ডার সময়, মানে এখন যদিও এটা স্প্রিং শুরু হয়ে গেছে, তবুও ব্যালকনিটা অতটাও খুলি না বা বেরোই না, কিন্তু সামারে এখানে বেশ বসে আড্ডা দেওয়া যাবে। তো এই ছিল আমার রুম ট্যুর, তোমাদের কেমন লাগলো জানিও। তো এই পুরো ঘরটার দাম হচ্ছে $1185, মানে ইন্ডিয়ান মানিতে প্রায় 70,000-এর, মানে 70-71 হাজার মতো। তো এটা আমি লিজ ট্রান্সফারে পেয়েছি, তাই একটু কম, নাহলে কিন্তু $1300।
তো এই যে রেন্ট, এর মধ্যে কিন্তু ইন্টারনেট ছাড়া বাকি সব ইনক্লুডেড, মানে ওই হট ওয়াটার, তারপরে এমনি ওয়াটার আর কারেন্টের বিল, এসব ইনক্লুডেড, বাট ইন্টারনেটটা আমাদেরকে আলাদাভাবে পে করতে হয়। আর এটা কিন্তু ফার্নিশড ফ্ল্যাট নয়, যা যা জিনিসপত্র দেখছো অলমোস্ট আমাদেরই কেনা, শুধু কিচেনের ওভেন আর ফ্রিজটা ছাড়া। তো ভিডিওটা কেমন লাগলো?